কি নাম আপনার?
আমার নাম মিম।
আচ্ছা, কি মুভি দেখতে আসছেন?
আজকে তুফান।
আচ্ছা, ছবি তো আরো অনেক আছে, তুফানই কেন?
আ শাকিব খানের ছবি, আম রায়হান রাফির পরিচালনা, নির্দেশনা সবসময়ই প্রিয়, তাই আজকে তুফান দেখতে আসা।
আচ্ছা, টিকিট কি পেয়েছেন?
জি।
টিকিট কিভাবে পেলেন? এখানে তো অনলাইন বলতে।
আ আমরা কালকে পরশুদিন রাতে আরকি, ঈদের আগের দিন রাতে অনলাইনে টিকিট কেটেছি। খুব কষ্ট হয়েছে। লাস্টলি একদম শেষের সিটে পেয়েছি আরকি। <chuckles> জি।
তাই? আচ্ছা, এই যে আগ্রহ, দুই দিন আগে টিকিট কেটে ফেললেন তুফান মুভি, বাংলা সিনেমার এই এই ধরনের কোনো আগ্রহ এর আগে কোনো মুভি নিয়ে যাচ্ছে আপনাদের ভিতরে?
এর আগের মুভি যে গতানুগতিক যখন ঈদের সময় যা ছবি এসেছে সবসময়ই তো দেখেছি কম বেশি। কিন্তু শাকিব খানের ছবি তুফান নিয়ে তো আগে থেকে আলাদা একটু উত্তেজনা বেশি।
এই কারণে।
জি।
তো আপনার বাংলাদেশে একজন পছন্দের নায়কের নাম বলেন যাকে ভালো লাগে আপনার।
এটা তো কন্ট্রোভার্সিয়াল কোয়েশ্চেন হয়ে গেল। অনেকেই আছেন। আজকে শাকিব খানের ছবি দেখছি। এছাড়া গত ঈদে ছিল আফরান নিশো, আ তাছাড়া আছে আর কার নাম
না না, একজন নায়কের নাম বলবেন যাকে আপনাকে ভালো লাগে, যেই নায়ককে ভালো লাগে বেশি।
আমার সবচেয়ে বেশি ভাল লাগে আরিফিন শুভ। <chuckles> জি।
আরিফিন শুভ। আচ্ছা আচ্ছা, এই যে তুফান মুভি যেভাবে হাইপ তুলছে, যেভাবে সারা বিশ্বব্যাপী ইউরোপ আমেরিকাও তুফান মুভির রিয়াকশন ভিডিও বানাইছে ওরা, ইউটিউবাররা, এই জিনিসটা নিয়ে আপনি বাংলাদেশি একজন মানুষ হিসেবে আপনার কেমন লাগে?
জি। অবশ্যই অনেক গর্বের বিষয় আ যে আমাদের দেশের ছবি এখন দিক-বিদিক সর্বত্র ছড়িয়ে যাচ্ছে। আ আগে পার্শ্ববর্তী দেশ, এখন বিভিন্ন দেশেও মাল্টি ইন্টারন্যাশনালি আরো অনেক প্রসার হচ্ছে। অবশ্যই একজন নাগরিক হিসেবে, বাংলাদেশের নাগরিক হিসেবে আমার খুবই প্রাউড ফিল হয়।
আচ্ছা, অনেকে বলতেছে এই মুভি সকল রেকর্ড ভেঙে দিবে, আপনার কি মনে হচ্ছে?
অবশ্যই অলরেডি সব হল বুকড, টিকিট পাওয়া যাচ্ছে না। এমনকি যেখানে স্লিপিং কোচের ছবি দেখতে হবে সেইসব হলও বুকড। তো অবশ্যই বোঝা যাচ্ছে যে আগের সকল রেকর্ড ছাড়িয়ে যাওয়ার সম্ভাবনা তো আছে ইনশাল্লাহ। দেখা যাক কি হয়। শুভকামনা সবার জন্য।
আপনার কোনো প্রশ্ন?
না না না, ঠিক আছে, ধন্যবাদ।
Okay, thank you, thank you. কি মুভি দেখতে আসছেন?
তুফান।
তুফান মুভি।
তুফান টিকিট পাইছি অনেক কষ্ট করে।
টিকিট পেয়েছেন? আচ্ছা, টিকিট তো বললো তিন দিনের টিকিট সোল্ড আউট, আপনারা কিভাবে টিকিট পেলেন?
ওরা তিন দিন আগেই কাটছিলাম, ওই যে আমার ভাই কাটছিল।
ও তিন, ও আচ্ছা আচ্ছা, অনলাইনে টিকিট কাটছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা বাংলা ছবি নিয়ে এরকম হাইপ করছে, টিকিট পাওয়া যাচ্ছে না, কেমন লাগতেছে আপনাদের?
আসল কথা অনেক বছর পর দেখতেছি তো, তো এরকম আগে অভিজ্ঞতা কম।
হ্যাঁ,
দেখছিলাম সে মনপুরা ছবি, এখন এটা দেখলে বোঝা যাবে যে কেমন। তবে টিকিট নিয়ে অনেক বিভ্রান্তি হয়। কালকে আইসা আপনার সব বেশিরভাগ দেখি আপনার রেগুলার টিকিটগুলি সেল হয়ে গেছে। তারপরে আপনার ইয়া প্রিমিয়ার আর কিছু আমার ফ্রেন্ড সার্কেল দেখতে চাইছিল কিন্তু পাই নাই। প্রিমিয়ার টিকিটগুলি ছিল আর কি, কিন্তু আদার্স টিকিটগুলি সেল। এখন দেখলেই বোঝা যাবে মুভি, এটা নিয়ে তো অনেক জল্পনা কল্পনা।
আচ্ছা, আপনার একজন প্রিয় নায়কের নাম বলেন তো বাংলাদেশে।
বাংলাদেশের
তো একজন করলেই তো
সালমান শাহ।
সালমান খান না, বর্তমানে
বর্তমানে বর্তমানে যে সাকিবই তো আছে।
Shakib Khan. Okay, thank you. আপনি একটু কথা বলতে একটু।
হ্যাঁ, দিদা।